বন্ধুরা আসসালামু আলাইকুম। গরুর মাংস কিভাবে রান্না করবে আপনাদেরকে দেখাবো। প্রথমে পেঁয়াজ দেবেন, তারপরে রসুন,
দেন
তারপরে আপনারা আদা দেবেন। আদা দেওয়া হয়ে গেল। এবারটা আপনার মশলা দেওয়া হবে।
দেন
মশলা দেওয়া হচ্ছে। তিরিশ কেজি গরুর মাংস রান্না কিভাবে আপনারা করবেন তা দেখেন। এই যে আপনার মশলা ভাজা হয়ে গেছে, হালকা পরিমাণ জয়ত্রী দেওয়া হলো,
লবণ দেন,
পরিমাণ মতন লবণ দেওয়া হলো। এইবারটা আপনার গরুর মাংস দেওয়া হবে। এই দেখেন গরুর মাংস ধোয়া কমপ্লিট, মশলা আপনার বানানো হয়ে গিয়েছে। এইবারটা গরুর মাংস দিয়ে দেওয়া হবে। তিরিশ কেজি গরুর মাংস কিভাবে রান্না করছি আপনারা দেখেন।
কত লোকের দিচ্ছে শিখে দে দুই হার দি। হ্যাঁ,
এই যে গরুর মাংস দেওয়া হয়ে যাচ্ছে।
এতে পারলাম পারতাম না।
গরুর মাংস দেওয়ার পরে আপনার গরু জাল দেওয়া হবে। তিনশো গ্রাম গরু জাল দেওয়া হবে। এই দেখেন জালে গুঁড়া দেওয়া হচ্ছে।
দেন।
তিরিশ কেজি গরুর মাংস আমরা রান্না করছি কিভাবে আপনারা দেখেন।
ষাট কেজি তিনশো গ্রাম লাগবো।
জালের গুঁড়া দেওয়া শেষ। এবারটা সুন্দরভাবে নাড়াচাড়া করব, করে আপনার ঢেকে দেবো। পনেরো বিশ মিনিট পরে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করব। এইবারটা আপনার ঢেকে দেওয়া হবে। সুন্দরভাবে ঢেকে দিলাম। এই দেখেন গরুর মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। সুন্দরভাবে নাড়ছি আমরা। এইভাবে সুন্দরভাবে আপনারা গরুর মাংস যদি রান্না করেন সুন্দরভাবে নাড়াচাড়া করবেন।
আর ডাকতে হবে না,
হুম, নাড়া হয়ে গেল।
না।
গরুর মাংস প্রায় রান্না শেষের পথে। এখন আপনার গুঁড়ো জাল দেওয়া তো আগে হয়ে গেছে, এখন হালকা পরিমাণ গুঁড়া জাল দিচ্ছি, যদি লাগে আপনার ভাজা মশলা দেওয়া হচ্ছে, হলুদ দেওয়া হচ্ছে। আপনার হলুদ দেওয়ার পরে উঠায় রাখবো চুলোর থেকে। এই দেখেন হাঁড়ি লাগাই দিচ্ছি। গরুর মাংস রান্না শেষ। এবারটা সুন্দরভাবে নাড়াচাড়া করে আমরা ঢেকে রাখবো। এই দেখেন গরুর মাংস। আপনারা যদি রান্না করেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে আশা করি। দেখেন দুই হাঁড়ি মাংস আমরা রাবাই রাখলাম। এবারটা সুন্দরভাবে নাড়াচাড়া করে আপনার ঢেকে দেব। আমার আপা কত সুন্দর করে নাড়ছে দেখেন। হুম, এবারটা গোশটা।